আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম তেঁতুলের চাটনি বা তেঁতুলের সস বলতে পারেন। এইভাবে ঘরে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি আধা কেজি তেঁতুল নিয়েছি আর এই তেঁতুলটাকে পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। ভেজানোর পরে দেখুন আমার তেঁতুলগুলো যেভাবে ছাড়িয়ে ভিজিয়ে রাখবেন, দেখুন এই যে কত সুন্দর ঘন হয়েছে। এই ঘন হলে আমি হাত দিয়ে ভালো করে চিপে নিব যতটুকু সম্ভব। তখন দেখবেন তেঁতুলের পালটা অনেক সুন্দর হবে। তেঁতুলের পালটাতে ঘন হলে আমি কিছু বিচি রেখে দেব, জানি পুরোপুরি আপনারা ইচ্ছা করলে বিচি ছেঁকে ফেলে দিতে পারেন, আবার শুধু পালটাও নিতে পারেন। আমি দু একটা বিচি রেখেছি। এখন আমি শুকনো খোলায় দিয়ে দিলাম পাঁচ ছয়টা শুকনো মরিচ আর পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এটা আদা ভাঙ্গা করে গুঁড়ো করে দেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সরিষার তেল। আপনারা সরিষার তেলটাই দিবেন। আর আমি শুকনো মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম দুইটা। এটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসে তেলে ভাজা ভেজে দিলে। তারপর দিয়ে দিলাম সৎ, যে যেটাকে এই গোয়ামুড়ি বলে, ওই যে মিষ্টি জিরা, সেটা দিয়ে দিলাম। এটাও দাঁতের নিচে পড়লে অনেক ভালো লাগে। আর তেঁতুলের ওই পালটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিব আপনার চিনি, লবণ। লবণটা দিয়ে আমি আবারও নাড়তে থাকলাম। তারপর দিয়ে দিব চিনি। আমি একটু চিনি কম দিয়েছি, আপনারা আধা কেজির মধ্যে আধা কেজি চিনি দিবেন, তাহলে যদি মিষ্টি খেতে চান বেশি। আমি তো মিষ্টি কম খাবো, তার জন্য আমি মিষ্টি কম দিয়েছি। আর দিয়ে দিলাম গুঁড়ো মরিচ, শুকনো মরিচের গুঁড়ো। এটা দিলে একটু কালারটা সুন্দর আসবে। আর আমি কোনো রং টং দেই নাই, আমি যেরকম বানিয়েছি একবারে ন্যাচারাল কালার, আমি কোনো জর্দা রং টং কিছুই দেই নাই। দেখুন আমি কত সুন্দর এই যে ঘন হয়ে গেছে। তারপর আমি অন্য একটা কড়াইতে ভেজে নিলাম রসুন সরিষার তেল দিয়ে। এটা দিলে আপনি দেখবেন ফ্লেভারটা খুবই ভালো আসে আর অনেক সুন্দর, অনেক মজাও লাগে। ভাজা রসুনের গন্ধটা আমার অনেক ভালো লাগে, তাই আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন তারপর আমি গুঁড়ো করে রাখা পাঁচফোড়নগুলো আমি নামানোর আগে দিয়ে দিব। আর একটু দিয়ে দিব হলো আপনার দেখুন এই যে পাঁচফোড়নটা দিয়ে আমি সামান্য সিরকা দিয়ে দিব। আর এইভাবে যদি আপনি সস বানান, আপনি সিঙ্গারা, পুরি, লুডুস যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। বাইরের সস কেন কিনে খাবেন, ঘরে এইভাবে বানিয়ে ফেলুন খুবই সহজে আমাদের এই তেঁতুলের সস বা চাটনি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।